আপনাদের মনে পড়ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কখনো বলেছিলেন যে কলকাতাকে লন্ডন বানাবেন যাই হোক সেটা পরে মনে করলেও চলবে কিন্তু আপাতত আদতে লন্ডনে কি হচ্ছে তার একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে দিই লন্ডনের মাটিতে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে স্লোগান টেমস নদীর শহরে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছেন এবং তাঁদের একটাই স্লোগান আমাদের দেশ আমাদের ফিরিয়ে দাও কারণ অনুপ্রবেশকারীদের চোটে নিজের দেশেই পুত্ররা সংখ্যালঘু হয়ে যাচ্ছেন যে কথা লন্ডন বুঝতে পেরে গেছে এই বাংলাকে লন্ডন বানানোর স্বপ্ন দেখা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই গোটা রাজ্যের একাংশ তারা বুঝতে পারছেন না যে অনুপ্রবেশকারী ঢুকলে বাংলার কত বড় বিপদ হতে পারে হাতে ইউনিয়ন জ্যাক মুখে স্লোগান লন্ডনের রাস্তায় লক্ষাধিক ব্রিটিশ অভিযোগ ব্রিটেনের ভূমিপুত্রদের ওপর ছড়ি ঘরাচ্ছে অনুপ্রবেশকারীরা আর এরই প্রতিবাদে মিছিলের ডাক অনুপ্রবেশের প্রতিবাদে দক্ষিণপন্থী সমাজকর্মী টমি রবিনসনের ডাকে লন্ডনের রাজপথে বিরাট মিছিল স্লোগান একটাই আমাদের দেশ আমাদের ফিরিয়ে দাও অনুপ্রবেশ বিরোধী সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন টেসলা কর্তা ইলন মাস্কো তাঁর নিশানায় বামপন্থীরা মাস্ক বলেন ব্রিটেনে এখন অদ্ভুত পরিস্থিতি ব্রিটেনবাসীর উদ্দেশ্যে মাস্কের বার্তা হয় লড়াই করো নয় মরো বামপন্থীরা খুন উদযাপন করে যখন দেশের ভোট পায় না তখন ভোটার আমদানি করে থেকে ভোটার নিয়ে আসে ব্রিটেনের পরিস্থিতি নিয়ে বামপন্থীদের নিশানা করেছেন মাস্ক তো একই কারণে অনুপ্রবেশে দেয়া হয় বলেই অভিযোগ আমরাও ভারতবর্ষে চাই না যে পাকিস্তানের লোকে এসে থাকুক বাংলাদেশের লোকেসে থাকুক আমেরিকার লোকেসে থাকুক বা লন্ডনের লোকেসে থাকুক কিন্তু ভারতবর্ষের সরকার বিজেপির সরকার অনুপ্রবেশের নামে আমাদের দেশ লোককে এবং আমাদের ভাই বন্ধু যেভাবে করে আমরা তার বিরোধী মিছিল হয়েছে একদম স্বাগত অনুপ্রবেশ তো একদমই উচিত নয় এবং তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে একদম চায় যে অনুপ্রবেশ যাতে না হোক কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই বিজেপি নামক যে দলটি রয়েছে এবং কেন্দ্রীয় সরকার যে কেন্দ্রীয় সরকার বিএসএফ বা বর্ডার সিকিউরিটি ফোর্স মানে একেবারে সীমান্তবর্তী এলাকায় থাকে তাদের থাকার পরেও কি করে অনুপ্রবেশগুলো ঘটে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে লন্ডনবাসীর চোরা ক্ষোভ ছিল সম্প্রতি এক অনুপ্রবেশকারীর বিরুদ্ধে লন্ডনের নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ ওঠে আর সেই ঘটনা যেন ক্ষোভের আগুনে ঘি ঢালে এমন তো ভারতের সীমান্তবর্তী এলাকাতেও হয়েছে তারপরও ভারতে অনুপ্রবেশকারীদের পাশে দাঁড়ান বিরোধীরা সরকারটা পুরো দাঁড়িয়ে রয়েছে অনুপ্রবেশকারীদের উপরে এক হচ্ছে একটা বিজনেস মডেল পয়সা নিয়ে ভোটার কার্ড আধার কার্ড তৈরি করে দেয় তারপর আবার এদেরকে দিয়ে ভোট করায় ভোটগুলোও পায় তো এদের তো লাভের ওপর লাভ তাই এই নাটকবাজি করছে নমুনামি করছে যেই তো রয়েছে অনুপ্রবেশকারীদের খালা তাদের সরকার চলছে যাদেরকে এবিটি বলে একটা সন্ত্রাসবাদী সংগঠন মনে করে যে পশ্চিমবঙ্গকে তারা ভারতবর্ষ থেকে আলাদা করবে তারা কীরকম সরকার চলছে আর কারা রয়েছে বুঝতেই পাচ্ছেন এদের আরো আর কী হবে শুধু ব্রিটেন নয় ফ্রান্সেও একই ছবি অনুপ্রবেশের বিপদ টের পেতেই পথে আছড়ে পড়ছে গণবিক্ষোভের ঢেউ আর এ পোড়া রাজ্যে অনুপ্রবেশকারীদের জামাই আদর করার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে অনুপ্রবেশের বিপদটা আর কবে বুঝবেন নাকি ভোটের স্বার্থে চোখ থাকতেও অন্ধ হয়ে থাকতে হবে রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়